আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এই জন্য আজকের ক্লাসটি কেউ মিস করবেন না এবং টেনে টেনে দেখবেন না, ভেঙে ভেঙে দেখবেন না। আজকের ক্লাসে আমরা হরুফে হিজা হরুফে হিজা আমরা শিখব আজকের ক্লাসে। ওই যে আমরা খুব প্রসিদ্ধ একটি খুব প্রসিদ্ধ একটি কবিতার আঙ্গিকে একটা ই আছে, আমরা জানি, আলিফুন বা তাউন সা, এরপরে শেষে বলে হাজা হরুফুন হিজা। হরুফুন হিজা বলা হয় আলিফ বা তা সা বা আরবি হরফগুলোকে বলা হয় হরুফ হিজা। তো এই হরুফ হিজা বা আরবি অক্ষরের ভিতরে জের জবর পেশ দিয়ে আমরা শিখবো আজকে। হ্যাঁ, খুব সহজে শিখবো ইনশাআল্লাহ। তো আসুন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাচ্ছি। লাইক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো আমরা যে অক্ষরটি দেখছি, এই অক্ষরটি আমরা সবাই চিনি। আর একটু স্ক্রিনের মাঝ বরাবর আপনি আপনারা তাকান, কোনো অক্ষরের উপরে যদি এরকম দাগ থাকে এটাকে বলা হয় আলিফ। ফর এক্সাম্পল আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, যেমন ধরেন এটা হলো হা। আচ্ছা একটু সুন্দর করে লিখি, এটা হলো হা। কোনো অক্ষরের এই হা এর উপরে যদি দাগ থাকে এটাকে বলা হয় আলিফ, সরি জবর। আর নিচে যদি দাগ থাকে এটাকে বলা হয় জের। আর উপরে যদি এরকম থাকে এটাকে বলা হয় পেশ। এটা মনে রাখবেন, জবর জের পেশ। আবারও বলছি, কোনো অক্ষরের উপরে যদি দাগ থাকে এটাকে বলা হয় জবর, কোনো অক্ষরের নিচে যদি দাগ থাকে এরকম তাহলে এটাকে বলা হয় জের, আর কোনো অক্ষরের উপরে যদি দাগ থাকে এটাকে বলা হয় পেশ। তাহলে জবর জের পেশ, জবর জের পেশ। আশা করি বুঝতে পেরেছেন এবং এই বিষয়টা খেয়াল রাখলে পরেই আমাদের অনেক সহজ হয়ে যাবে। তাহলে দেখেন এটা হলো আলিফ। আলিফের ভিতরে এই সূত্রটা মনে রাখবেন, কেন এতটুকু মনে রাখেন শুধু যে আলিফের ভিতরে জবর বা জের বা পেশ বা নোক্তা তানবিন কোনো কিছু যদি হয় তাহলে সেই আলিফকে হামজা বলে। এটা মনে রাখবেন। যখন আমরা কোরআন নিব ইনশাল্লাহ, যখন আল্লাহ তৌফিক দান করবে কোরআন নেওয়ার জন্য, তখন এটা আমাদের বোঝে আসবে, তখন সহজে একেবারে আরবি বা কোরআনের ভিতরে আপনাদেরকে বোঝায় দিব। শুধু এতটুকু মনে রাখেন, আলিফের ভিতরে জবর জের পেশ বা নোক্তা তানবিন সাকিন কোনো কিছু যদি হয় তাহলে সেই আলিফকে হামজা বলে। তাহলে এটা ছিল হলো আলিফ, আলিফ ছিল, এখন যেহেতু জবর এসেছে তাহলে জবর আসার কারণে এটাকে বলা হবে হামজা। আলিফ জবরও আ, হামজা জবরও আ। বানানের বানানের যে উচ্চারণটা রয়েছে সে উচ্চারণটা সেম একই, কিন্তু শুধু বলার ক্ষেত্রে হামজা বলতে হয়। তাহলে যেহেতু এটা আলিফ ছিল জবর এসেছে তাহলে এখানে বলবে হামজা, হামজা জবর আ, তারপরে হামজা জের ই, হামজা পেশ উ, তাহলে আ ই উ।
আ ই উ, বলেন আ ই উ। এরপরে দেখেন এটা কি? হা। অক্ষরগুলো তো আমরা চিনি ইনশাআল্লাহ। হা জবর হা, হাজের হি, হা পেশ হু, তাহলে কি হলো? হা হা হি হু। আবার বলেন হা হি হু, হা হি হু। আমার সাথে বলেন হা হি হু। এরপরে দেখেন এটা কি? আইন। আইনের উপর জবর এসেছে এসেছে তাহলে আইন জবর আ, এটা কি? আইন নিচে, নিচে দাগ এসেছে, এটা জের, আইন জের আই, আইন পেশ ও। হ্যাঁ, আইন জবর আ, আইন জের আই, আইন পেশ ও, কি হলো তাহলে? আ I O, a I ও। তাহলে আইন জবর আ, আইন জের আই, আইন পেশ ও, আ আই ও। আইনটা ভালো করে উচ্চারণ করবেন। আ এটা ভর দিয়ে হবে। হ্যাঁ, এটা হলো আপনার গলার বা হলকের মাঝখান থেকে উচ্চারণ হয়। আইন হা, এই যে পরের অক্ষর চলে এসেছে হা, এই হাটা আইন আর হা হলকের মাঝখান থেকে উচ্চারণ হয়, অর্থাৎ আমাদের যে কণ্ঠনালী বা গলা রয়েছে কণ্ঠনালীর মাঝ বরাবর। আইন, আইন জবর আ, আইন জের ই, আইন পেশ ও, আ ই ও। এরপরে দেখেন হা জবর হা, বলেন হা জবর হা, হাজের হি, হা পেশ হো। হ্যাঁ, আবার বলছি হা জবর হা জবর হা, হাজের হি, হা পেশ হো, হা হি হো। হ্যাঁ, আমার সাথে বলেন আইন এবং হা একই জায়গা থেকে উচ্চারণ হয়, উচ্চারণ হয় গলার বা আমাদের কণ্ঠনালীর শ্বাসনালীর মাঝ বরাবর থেকে উচ্চারণ হয়। এটা বলে হলকের মাঝখান থেকে আইন হা উচ্চারিত হয়। আর এই যে হামজা হা, এটা হলকের শুরু হতে একেবারে নিচ থেকে এটা উচ্চারণ হয় হামজা হা। আর হলকের মাঝখান থেকে অর্থাৎ শ্বাসনালীর বা কণ্ঠনালীর মাঝ বরাবর থেকে আইন, আইন আর হা, আইন হা। তাহলে আমরা পড়তেছিলাম হা জবর হা, হাজের হি, হা পেশ হো, হা হি হো। আবার পড়েন হা হি হো। এরপরে দেখেন এটা কি গইন, এটা কি গইন। তাহলে গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। পরের আমার সাথে গ গি গু, গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। হ্যাঁ, হলকের শেষ হইতে গইন খ দুইটি অক্ষর উচ্চারণ হয়, যেমন জি হ্যাঁ জি। তাহলে এই যে এটা হলো খ, খ জবর খ, খজের খি, খ পেশ খু। আবার পড়ছি, খ জবর খ, খজের খি, খ পেশ খু, খ খি খু। গইন আর খ এটা একেবারে আমাদের গলার একেবারে শেষে অর্থাৎ উপরিভাগ থেকে উচ্চারণ হয় গইন খ, গইন খ। এই হামজা হা, আইন হা, গইন খ, এই ছয়টি অক্ষর যদি আমরা যে সূত্র বললাম সূত্র যদি ঠিক করে পড়তে পারি তাহলে আমাদের পড়াটা শুদ্ধ হয়ে যাবে। তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম হলো খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। এরপরে দেখেন আমাদের কফ জবর ক, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। পড়েন আমার সাথে, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, ক কি কু। আচ্ছা, তাহলে কফ জবর ক আমরা কি পেলাম? কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। এরপরে দেখেন এটা হলো কি কাফ, কাফ জবর কা, এটা হলো কফ, এটা হলো কফ, কফ জবর ক, এটা এটা হলো কাফ জবর কা। তাহলে কাফ জবর কা, উচ্চারণের পার্থক্যটা বুঝতে পেরেছি আমরা। কফ জবর ক, সরি কফ জবর ক আর কাফ জবর কা, ক কফ, কফ জবর ক আর কাফ জবর কা। তাহলে কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কা কি কু। জি খেয়াল করেন, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু। আচ্ছা, যে আমরা আর একটু পড়বো ইনশাল্লাহ, আর একটি লাইন পড়বো, একটু ধৈর্য ধরেন আপনারা। আপনারা যদি আমাকে সময় দিতে পারেন এবং কিছুটা আগ্রহ থাকে আপনাদের, ইনশাল্লাহ আমি আপনাদেরকে কোরআন শিখাইয়ে ছাড়বো। আল্লাহ তৌফিক দান করুন। জিম জবর যা, এটা জিম, জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু। তাহলে জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, তাহলে কি হলো? জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, যা জি জু। এটা হলো শিন, শিন জবর সা, শিন জবর সা, শিনজের, শিনজের কি হয় বলেন দেখি? শিনজের শি, আর এটা শিন পেশ সু। আচ্ছা, তাহলে কি হলো? সা শি সু, সা শি সু। আচ্ছা, তাহলে আমরা আর একটু পড়ি, আর একটু পড়ি আমরা। ইয়া জবর, ইয়া জবর ইয়া, ইয়াজের ই, ইয়া পেশ you, yeah E you, yeah E you, yeah E you. আচ্ছা, আমরা আজকে এই পর্যন্তই পড়লাম। পরবর্তী ক্লাসে আমরা বাকি বাকি পড়াগুলো পড়ব খুব সহজে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমাদের সঙ্গে থাকুন। নতুন যে ভাইয়েরা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।